বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে 24তম জয় এবং ইনিংস ব্যবধানে চতুর্থতম জয় বাংলাদেশের। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের এই আলোচনাগুলোই করব আজকে ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে রয়েছে স্বরাজ অয়ন। আয়ারল্যান্ডের বিপক্ষে এই প্রথম টেস্টে হাসান মুরাদের অভিষেক হলো এবং দুই ইনিংস মিলিয়ে হাসান মুরাদ সর্বোচ্চ উইকেট টেকার 6টি। এবং আজকের ম্যাচে যদি খেয়াল করেন, হাসান মুরাদ একটুর জন্য আসলে অভিষেকে ফাইফারটা মিস করলো। অয়ন, আজকে একটু হাসান মুরাদের সম্পর্কে জানতে চাই যে মানে হাসান মুরাদের অভিষেকটা কেমন হলো?
দেখুন, হাসান মুরাদের সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাকে 2020 সালের সেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপ সেটার দিকে আসলে যেতে হবে। হাসান মুরাদের উত্থান কিন্তু সেখান থেকেই হয়েছে।
হুম।
এবং সেই যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, যেটা বাংলাদেশ ক্রিকেটের একমাত্র বড় অর্জন, পুরুষ ক্রিকেটের একমাত্র বড় অর্জন, সেখানের একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিলেন হচ্ছে এই হাসান মুরাদ। সেই দলে দুজন লেফট আর্মার স্পিনার ছিলেন সেই বিশ্বকাপের স্কোয়াডে, একজন হচ্ছে রাকিবুল হাসান, একজন হাসান মুরাদ। তো তখন থেকে আসলে হাসান মুরাদের উত্থান, তখন থেকেই BCB হাসান মুরাদকে যথেষ্ট গুরুত্ব দিয়ে তাকে যত্ন করেই এতদূর এনেছে এবং BCB সবসময় হাসান মুরাদকে লাল বলের ক্রিকেটের জন্য বিবেচনা করে আসছে।
হুম।
এতদিন ধরে তাকে ঘরোয়া ফরম্যাটে খেলানো হচ্ছিল লাল বলে, লাল বলের ঘরোয়াগুলোতে হাসান মুরাদ দুর্দান্ত পারফর্মও করছিলেন। সেটার ফলশ্রুতিতে আসলে তাকে জাতীয় দলে আনা, এবং তাকে কিন্তু শুধু এই সিরিজে আনা হয়নি, এর আগেও 2 বছর ধরে তিনি আসলে জাতীয় দলের সাথেই আছেন।
হুম। দলের সাথেই রয়েছেন।
তাকে আসলে যেটা বলছিলাম, তাইজুল ইসলামের পিছনে একজন বোলারকে বানিয়ে নেওয়া, যেটাকে বলে, মানে তার রিপ্লেসমেন্ট হিসেবে তাকে তৈরি করতে পারাটা বা গড়াটা, এই জিনিসটা BCB ট্রাই করছিল অনেকদিন ধরে যে তাইজুল ইসলামের পরবর্তীতে বাংলাদেশের লাল বলে আসলে কাকে দায়িত্বটা দেওয়া যায়। সেই জায়গায় সবচেয়ে বেশি BCB যাদেরকে হাইলি রেট করেছে তাদের মধ্যে সবার মধ্যে অন্যতম হচ্ছে হাসান মুরাদ। দুর্দান্ত লাইন লেন্থে বোলিং করতে পারেন, তার অভিষেকটা দেখেছেন, তিনি একজন জেনুইন উইকেট টেকার।
হুম।
এবং মজার বিষয় হচ্ছে হাসান মুরাদ কিন্তু দুর্দান্ত টার্ন করতে পারেন, বল স্পিন করতে পারেন, যেটা বাংলাদেশের ফিঙ্গার স্পিনারদের মধ্যে খুবই কম দেখা যায়। স্পেশালি আপনি যদি বলেন যে আমি যদি এক্সাম্পল দিই, Shakib Al hasan কিন্তু বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা একজন উইকেট টেকার। তার বোলিংয়েও যে অনেক বেশি স্পিন ছিল বা টার্ন ছিল এরকমটা না। সো যে কোনো পিচে কিন্তু তারা টার্ন করতে পারেন না, কিন্তু হাসান মুরাদ আজকে সিলেটের পিচেও যেভাবে বল টার্ন করালেন, সেটা আসলে এটাই বলে যে হাসান মুরাদ তার যে স্পিন দক্ষতা, সেটা পৃথিবীর যে কোনো পিচে তিনি আসলে বলটা স্পিন করাতে পারবেন। এটা হচ্ছে হাসান মুরাদের সবচেয়ে বড় স্ট্রং একটা জায়গা আমার কাছে মনে হয়। এবং লাল বলের জন্য হাসান মুরাদ বাংলাদেশের এই মুহূর্তে বেস্ট একজন অপশন আফটার তাইজুল, সেটা বলা যায়। এবং অভিষেকটা দুর্দান্ত ছিল, প্রথম ইনিংসে দুইটা উইকেট পেলেন তিনি, একদম আয়ারল্যান্ডের মোমেন্টাম ব্রেকিং দুইটা উইকেট তিনি নিলেন, সেট দুইজন ব্যাটারকে আউট করলেন ফাঁদে ফেলে, একটা স্টাম্পিং ছিল দুর্দান্ত।
হুম।
এবং তিনি আরও উইকেট পেতে পারতেন, তার বোলিংয়ে স্লিপে কিছু ক্যাচ গিয়েছিল যেগুলো ড্রপ হয়েছে। এরপরে আজকে তিনি ফাইফার বঞ্চিত হলেন দ্বিতীয় ইনিংসে। আমি ভেবেছিলাম আসলে হাসান মুরাদ হয়তো অভিষেকটা ফাইফার দিয়ে দেখাবেন, তাইজুল না পেলে হয়তো বা তিনি পেয়ে যেতে পারতেন।
শেষ উইকেটটা আসলে তাইজুল না পেলে হয়তো হাসান মুরাদের ফাইফার পেয়ে যেত।
তো সব মিলিয়ে হাসান মুরাদকে আমার দুর্দান্ত লেগেছে এবং মনে হয়েছে যে বেস্ট অপশন এই মুহূর্তে, তাইজুলের পরে বেস্ট অপশন।
আচ্ছা। নাজমুল হোসেন শান্ত তিনি অধিনায়কত্বে ফিরলেন এবং জয় নিয়ে আসলো আসলে তার প্রথম টেস্টে, প্রথম অ্যাসাইনমেন্টে মানে ফেরার পর। আমরা গত ম্যাচ গসিপেও আসলে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলেছিলাম এবং যদি খেয়াল করেন নাজমুল হোসেন শান্তর কিন্তু ক্যাপ্টেন্সি ছাড়াও অন ফিল্ড তার ডেডিকেশন এবং তার ফিল্ডিং এফোর্ট মানে চোখে পড়ার মতো, কি বলে?
দেখুন, অধিনায়কত্ব শান্ত সবসময় এনজয় করে আসছেন, করেন, তিনি সেটা সবসময় বলেন।
হুম
বাংলাদেশের অন্যতম সেরা একজন ফিল্ডার শান্ত। তিনি যে মাঠে সবসময় একটা চকমকে অবস্থা তার মধ্যে থাকে, দেখা যায় যে প্রাণবন্ত, দুরন্ত শান্ত, এবং এইটাই হচ্ছে শান্তর নর্মালি নেচার। আমরা যে শান্তকে আসলে ট্রোল করি, সেই শান্তর বাহিরেও শান্তর আরেকটা প্রতিচ্ছবি আছে। তিনি মাঠে কিন্তু দুর্দান্ত একজন ফিল্ডার, তিনি দারুণ ফিল্ডিং করেন, তিনি দলকে উজ্জীবিত রাখেন, যেটাকে আমরা বলি প্রতিপক্ষকে স্লেজও করেন মাঝে মধ্যে, নিজের খেলোয়াড়দেরকে ডিরেকশন দেন যে এটা করো, এটা কর। সো নাজমুল হাসানের মধ্যেও সেই ক্যাপ্টেন্সি ব্যাপারটা আগে থেকে <coughs> ছিল।
হুম
সেই বাংলাদেশের বয়সভিত্তিক দলের পরে নাজমুল হোসেন শান্তকে BCB সবচেয়ে বেশি আসলে হাইলি রেট করে এসেছে এবং সবচেয়ে বেশি তাকেই সুযোগ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? অবশ্যই শান্তর মধ্যে কিছু ছিল এবং তার সেই নেতৃত্ব গুণটা বরাবরই আড়ালে থাকে, কিন্তু <coughs> আমরা যারা খুব কাছ থেকে শান্তকে দেখি তারা কিন্তু জানি যে শান্ত আসলে কীরকম নেচারের একজন মানুষ। ক্যাপ্টেন্সি চলে গিয়েছিল, আবার তিনি ব্যাক করলেন, মধ্যে দিয়ে অভিমান করলেন, আবারও মাঠে কিন্তু সেটার প্রতিফলন তিনি দেখালেন না। মাঠে দুর্দান্ত ছিলেন শান্ত সব দিক থেকে।
হুম
আমার কাছে মনে হয়েছে এটাই তো ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল। এই মুহূর্তে বাংলাদেশের যতগুলো ক্যাপ্টেন আছেন তাদের মধ্যে বা সম্ভাব্য যারা হতে পারেন তাদের মধ্যে শান্তই বেস্ট অপশন। কেন? তিনি এটা আসলে মাঠেই প্রমাণ করলেন এবং ক্যাপ্টেন হিসেবে শান্ত আজকে একটা রেকর্ড করলেন যে এই ম্যাচে রেকর্ড করলেন, মাত্র 27 ইনিংসে তিনি 1000-এর উপর রান করলেন।
প্রমাণ করলেন।
সেটাও দুর্দান্ত একটা অ্যাচিভমেন্ট।
হুম।
এর আগে মাত্র বাংলাদেশের তিনজন অধিনায়কের এমন কীর্তি ছিল, Shakib Al hasan, মুশফিকুর রহিম এবং হাবিবুল বাশার। এর চতুর্থ নামটা হচ্ছে শান্ত। তিনি কিন্তু রিসেন্ট পাস্টে আপনি যদি দেখেন যে গত 6-7 বছরে কিংবা 5 বছরে বাংলাদেশের টেস্ট রান গেটারদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক হচ্ছে শান্ত। আগের সিরিজেও তিনি দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি পেয়েছিলেন, এই সিরিজেও রান পেলেন। তো দুর্দান্ত শান্ত টেস্টে খেলছেন। লাল বলে শান্তর খেলা আমরা সবসময় পছন্দ করি এবং আমরা মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের লাল বলের সবচেয়ে ভালো প্রসপেক্ট শান্ত।
শুরুতে যেটা বলছিলাম, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে চতুর্থতম জয় ইনিংস ব্যবধানে, এবং এই ইনিংস ব্যবধানে জয়ের পুরো কৃতিত্বই কিন্তু বাংলাদেশের আজকের এই দলের ব্যাটারদের। আপনি যদি দেখেন আমরা যে প্রথম ইনিংস ব্যাট করলাম, মানে এরকম স্কোর বোর্ড আপনি শেষ কবে দেখেছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটে?
দেখুন, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ বরাবরই যে খুব ভালো খেলে তেমনটা না। টেস্ট যে ডব্লিউটিসি যে সাইকেল চলছে সেখানে সবচেয়ে নিচের দিকের দল হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ।
টেস্ট আসলে ভালো বাংলাদেশ কখনোই খেলে না। আপনার মনে আছে, মনে হয় যে চট্টগ্রামে 3-4 বছর আগে একটি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কাইল মায়ার্স তার অভিষেক ম্যাচে 200 রান করেছিল, আপনার হয়তো খেয়াল আছে।
হুম।
সেই ম্যাচটা বাংলাদেশের একদম আন্ডারে ছিল, ম্যাচটির মোমেন্টাম বাংলাদেশের কাছে ছিল। হঠাৎ করে বাংলাদেশ এমনভাবে লাগাম ছাড়াভাবে খেললেন, কাইল মায়ার্স একজন অভিষিক্ত ব্যাটার 200 রান করে বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা বের করে নিলেন।
হুম। হুম।
সো বাংলাদেশের এরকম সিলি সিলি ভুল কিন্তু টেস্ট ক্রিকেটে অনেক হয়। আপনি দেখবেন যে ব্যাটারদের অ্যাপ্রোচ, তারা বাজে শট খেলে আউট হয়, তারা ডিফেন্স করতে পারে না, অনেক সময় সুইংগুলো সামলাতে পারে না। ব্যাটারদের মধ্যে এই জিনিসগুলো দেখা যায়, বোলারদের মধ্যেও জিনিসগুলো দেখা যায়, ছোট ছোট ভুল কিংবা মনে হয় যে আসলে প্লেয়াররা টেস্টে ডেডিকেটেড না, এরকম জিনিসগুলো ফুটে ওঠে। তো বাংলাদেশ আসলে টেস্টে খুব ভালো খেলা বা অনবরত ভালো খেলা সেটা আমরা কখনোই দেখি না। বাংলাদেশের টেস্ট প্রসপেক্টে আপনি সেটা কখনোই দেখবেন না, টেস্ট আমি দেখিনি। এছাড়া যেটা বলবো যে এরপরেও বাংলাদেশ যেভাবে টেস্ট ক্রিকেটটা গত কয়েক বছর ধরে খেলছে সেটা মোটামুটি চলনসই। আপনি যদি দেখেন আমরা ওয়েস্ট ইন্ডিজকে একটা টেস্ট হারিয়েছি, তারপর নিউজিল্যান্ডের মাঠে গিয়ে তাদেরকে আমরা টেস্ট হারিয়েছিলাম, সাউথ আফ্রিকাকে যে আমরা টেস্ট ড্র করেছিলাম, তারপর হচ্ছে পাকিস্তানের মাটিতে যে আমরা দুটি টেস্ট তাদেরকে হারিয়েছিলাম।
হুম।
এর মধ্যেই কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেছে, কিছু বাজে ম্যাচ আমরা হেরেছি। তবে এই সময়টাতে বাংলাদেশের টেস্ট ক্রিকেট আগের থেকে একটু বেটার ক্রিকেট খেলছে সেটা মনে হয়েছে আর কি। মানে অ্যাটলিস্ট স্টেট দেখলে বোঝা যায় যে খেলছে, তারা চেষ্টা করছে। তারা বাজে ম্যাচও খেলেছে, যেমন গত সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হেরেছে। তো বাংলাদেশের কাছ থেকে আমরা কখনো আসলে অনবরত ভালো খেলা সেটা পাই না টেস্ট ক্রিকেট অ্যাটলিস্ট। তো এই যে ম্যাচটা গেল আয়ারল্যান্ডের বিপক্ষে, তারা দুর্বল দল, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের যে আধিপত্য ছিল সেটা নর্মালি দেখা যায় না, এবং যেহেতু দেখা গেছে তখন সেটাকে আসলে ছোট করে দেখার কিছু নেই। আয়ারল্যান্ড খারাপ দল হতে পারে, ছোট দল হতে পারে, বাংলাদেশেও যে খুব বেশি বড় দল টেস্টে এমনটাও না।
হুম।
আমাদের ব্যাটাররা রান পাচ্ছিলেন না, তারা রান পাচ্ছেন সেটাই দেখার বিষয়। মাহমুদুল হাসান জয় রান না পেয়ে সিরিজ থেকে দল থেকেই বাদ পড়েছিলেন, তারপর তিনি ফিরে আসলেন, 170 প্লাস একটা ইনিংস খেললেন। তার মধ্যেও তো আত্মবিশ্বাসটা আসলে গেঁথে গেছে যে আমি পারছি, আমার দ্বারা রান হচ্ছে। Shadman Islam out of form ছিলেন, তিনিও রান পেলেন, মুমিনুল রান পেলেন, লিটন রান পেলেন, অধিনায়ক শান্ত রান পেলেন।
হুম।
তো তাদের মধ্যে আসলে সেই আত্মবিশ্বাসটা গ্রো হবে যে না, আমরা রান পাচ্ছি, দল যেটাই হোক আমাদের একটা পজিটিভ ব্যাপার আমাদের মধ্যে আসবে।
এক্স্যাক্টলি।
এবং আমি সেটা এক্সপেক্ট করি বাংলাদেশ হয়তো বা দ্বিতীয় ম্যাচেও এমনই কিছু পারফরমেন্স দেখাবে।
যেটা বাংলাদেশের মানে দাপটের জয়টাই তো আয়ারল্যান্ডের কাছে আমাদের প্রত্যাশিত ছিল।
হুম।
যদি সেটা না হতো তখন আসলে একটা অনাকাঙ্ক্ষিত ব্যাপার আমরা বলতে পারতাম, বাট যেটা হওয়ার কথা ছিল স্বাভাবিকভাবে সেটাই হয়েছে। সুতরাং আমি আসলে খুব বেশি এটা দেখে, এরকম স্কোর কার্ড দেখে আমি অবাক হইনি। আমার কাছে মনে হচ্ছে এটা এক্সাক্ট মানে এক্সপেক্টেড ছিল বাংলাদেশের কাছ থেকে, সেটাই হয়েছে। এবং এই জিনিসটা আমাদেরকে সাদরে গ্রহণ করা উচিত। আয়ারল্যান্ড ছোট দল বলে আসলে তাদেরকে হেয় করার কিছু নেই। দুর্দান্ত খেলেছে বাংলাদেশ।
অয়ন একটা কথা বলছিলেন যে বাংলাদেশ আসলে টেস্ট ক্রিকেটটা অত ভালো খেলতে পারে না বা খেলেন না। আপনি যদি দেখেন যে 25 বছরে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে 24তম জয় এটা, অর্থাৎ প্রত্যেক বছরও আমরা একটি করে জয় পাইনি। অয়ন, আমরা আসলে টেস্ট ক্রিকেটের এই সংস্কৃতি থেকে অনেকটা পিছিয়ে, এবং পিছিয়ে থাকার কারণটা কি?
দেখুন, টেস্ট ক্রিকেট হচ্ছে ক্রিকেটেরই সবচেয়ে প্রাচীন এবং বনেদি ফরম্যাট।
হুম।
এটাকে বলা হয় ক্রিকেটের আভিজাত্য, ক্রিকেটের আভিজাত্যের সংস্করণ। এই সংস্করণে ভালো খেলতে হলে আপনার অবশ্যই শক্ত এবং পাকাপোক্ত একটা ঘরোয়া কাঠামো দরকার। আপনি যদি খেয়াল করে দেখবেন, যাদের ঘরোয়া, যেসব দল আসলে টেস্টে ভালো খেলে তাদের ঘরোয়ার দিকে তাকান। আপনি যদি ইংল্যান্ডের দিকে তাকান, সেই কাউন্টি ক্রিকেট হাজার বছর ধরে হয়ে আসছে। কাউন্টি ক্রিকেটের মান অলমোস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটের থেকেও বেশি।
হুম।
সো একটা দেশের ক্রিকেট কাঠামো, তাদের ঘরোয়া খেলোয়াড়রা যখন এত হায়ার লেভেল ক্রিকেটটা ঘরোয়াতেই খেলে আসে, তখন আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা তাদের জন্য ইজি হয়ে যায়। কিন্তু অপরদিকে আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের ঘরোয়া কাঠামো খুব বেশি উন্নত না। বাংলাদেশের ঘরোয়া কাঠামোতে ভালো পিচ পাওয়া যায় না, কিংবা ভালো ফ্যাসিলিটিস থাকে না, খেলোয়াড়দেরকে সেভাবে যত্ন নেওয়া হয় না, খেলোয়াড়দেরকে আলাদাভাবে যে তৈরি করা হবে একটা নির্দিষ্ট সময়, সেটাও হয় না।
হুম।
যে আমি একটা খেলোয়াড়, সে দুইটা ফরম্যাট খেলছে না, শুধু লাল বলে খেলছে, তাকে আমি আলাদাভাবে যত্ন করে BCB র আন্ডারে আলাদাভাবে তাদের জন্য ক্যাম্প আয়োজন করি, <coughs> কিংবা নির্দিষ্ট কিছু খেলোয়াড়কে শুধু লাল বলের জন্যই বিবেচনা করি, এমনটা বাংলাদেশে খুব কম দেখা যায়। দেখি অনেক সময় দেখবেন যে খেলোয়াড়রা নিজ উদ্যোগে আসলে প্র্যাকটিস করছে।
হুম।
আপনি যদি সাদমানের কথা বলেন, মমিনুল, তাদেরকে দুইটা ফরম্যাটে কিন্তু খেলতে <coughs> দেখা যায় না।
দেখা যায় না, হ্যাঁ।
টেস্টে তারা যখন খেলেন অনেকদিন পর পর ম্যাচ থাকে, তাদের নিজেদের আসলে প্রস্তুতি নিতে হয় আর কি। তো
এই যে কয়েকদিন আগে তারা হাথুরু সিং এর কাছ থেকে আসলে প্রিপারেশন নিয়ে আসলো, হ্যাঁ।
হাথুরু সিং এর কাছে সাদমান প্রিপারেশন নিতে গিয়েছিল। তো এই যে ঘরোয়া ক্রিকেটের এরকম একটা বাজে অবস্থা, কিংবা ঘরোয়া ক্রিকেটের যে লেভেলটা সেটা অনেক নিচু হওয়াতে আসলে আন্তর্জাতিক মানে টেস্ট ক্রিকেটার বাংলাদেশ থেকে খুব কম উঠে আসে। এবং সেটার জন্য অবশ্যই ঘরোয়া ক্রিকেটের কাঠামো বড়সড়ভাবে <coughs> দায়ী, BCB র পরিকল্পনা দায়ী এখানে। আর ক্রিকেটারদেরও, বাংলাদেশের ক্রিকেটারদের যে এক্সিট ক্রিকেটার টেস্ট ক্রিকেটের যে কালচার, সেটাতেও বাংলাদেশের ক্রিকেটারদের মানিয়ে নিতেও সমস্যা আছে। আমার কাছে মনে হয় যে আমাদের ক্রিকেটারদের ধৈর্য কম, তাদের শট সিলেকশন, তাদের মনস্তাত্ত্বিক ব্যাপার, অনেক দিক থেকেই তারা আসলে পিছিয়ে আছে। আপনি যদি ভারতীয় ক্রিকেটার কিংবা অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের দিয়ে দেখেন, তারা একদম যখন 0% আপনার জেতার সম্ভাবনা, সেখান থেকেও কিন্তু তারা ম্যাচটা বের করে আনে। বাংলাদেশের টেস্ট ক্রিকেট আসলে এটাই দরকার, সবসময় ফাইট করা। অর্থাৎ আপনি 90 ওভার মাঠে থাকবেন একটা দিন, পুরোটা সময় আপনাকে চনমনে থাকতে হবে। আপনি দেখবেন যে বিরাট কোহলি যদি 100 ওভারও ফিল্ডিং করে, তাকে দেখে আসলে মনে হয় না যে সে ক্লান্ত। বাংলাদেশের প্লেয়ারদেরকে আপনি দেখবেন যে কয়েকটা ওভার বোলিং করলে বা ইয়ে করলে তাদেরকে ক্লান্ত দেখা যায়। এগুলো টেস্ট ক্রিকেটে বাংলাদেশের বাজে খেলার একটা কারণ।
হুম।
তো <coughs> সব মিলিয়ে আমি বলবো যে বাংলাদেশের টেস্ট ক্রিকেট সেই সংস্কৃতিটা আসলেই তৈরি হয়নি। সেটার জন্য অনেক বড় একটা দায়ী হচ্ছে ঘরোয়া ক্রিকেট কাঠামো, খেলোয়াড়দের নিজেদেরও মনস্তাত্ত্বিক ব্যাপার স্যাপার এখানে আছে, টেকনিকের ব্যাপার থাকে, স্কিলের ব্যাপার থাকে। টেস্ট ক্রিকেট দুর্দান্ত একজন ধৈর্য এবং টেস্ট ক্রিকেট হচ্ছে মন মানসিকতা দিয়ে সুন্দর করে, মানে ধৈর্য এখানে থাকতেই হবে।
থাকতেই হবে।
সো টেস্ট ক্রিকেটটা বাংলাদেশের সাথে খুব একটা যায় না, কারণ আমরা জাতি হিসেবে আসলে অনেক বেশি মানে আবেগী এবং আসলে আমরা কঠোর পরিশ্রম যে লাগাতার করব সেটা আসলে আমাদের দ্বারা খুব একটা হয় না। এবং আরেকটা ব্যাপার আমি উল্লেখ করতে চাই যে এখন কিন্তু আপনি যদি বহির্বিশ্বে দেখেন, যারা আসলে ক্রিকেট খেলছে বা খেলে, যারা টেস্ট ক্রিকেটে ভালো কিংবা অন্য দুই ফরম্যাটেও ভালো, তারা কিন্তু তাদের মানে ক্রিকেটিং ফরম্যাটটাকে তিন ভাগে বিভক্ত করেছে। টি-20তে শুধু আলাদা একটা স্কোয়াড থাকবে, ওয়ান ডেতে আলাদা একটা স্কোয়াড থাকবে, টেস্টে আলাদা একটা স্কোয়াড থাকবে।
হুম।
এই জিনিসটা করলে আসলে অনেক লাভবান হওয়া যায়, সেটা কিন্তু আমরা দেখছি অলরেডি। ভারত এই সুফলটা পাওয়া শুরু করেছে, তারা টানা ট্রফি জিতছে।
হুম।
কেন জিতছে? কারণ তাদের তিনটা ফরম্যাট আলাদা। যে প্লেয়ারটা টি-20 খেলছে সে সারা বছর টি-20 নিয়েই ফলো করবে, টি-20-র গেম সেন্স, টি-20 সিচুয়েশন তিনি বুঝতে থাকবেন। যে প্লেয়ারটা শুধু টেস্ট খেলছে সে শুধু টেস্ট নিয়েই থাকবে, তার ধ্যান ধারণা সবকিছু টেস্ট নিয়ে থাকবে। এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে রাতারাতি আসেনি। আপনি আপনি খেয়াল করে দেখবেন, যখন মুরালি বিজয় কিংবা চেতেশ্বর পূজারা খেলতো, তারা কিন্তু IPL এও খুব একটা দল পেত না, কারণ তারা ভারতের টেস্ট ফরম্যাটের খেলোয়াড়, নিয়মিত টেস্ট খেলছে, তাদেরকে আসলে অন্য দুই ফরম্যাটে খেলার প্রয়োজন তারা বোধ করেনি। সো
আপনি দেখেন এই কালচারের জন্য কিন্তু আমরা পিছিয়ে।
হ্যাঁ,
কেন পিছিয়ে? এই যে বললেন যে তিন ফরম্যাটে তিনটা দল থাকে, তারা তিনটা ফরম্যাট নিয়ে ভাবে। দেখেন বাংলাদেশ দেখা যায় কি ঘুরে ফিরে একটা টিমই টেস্ট খেলতেছে, টি-20 খেলতেছে, ওয়ান ডে খেলতেছে।
রাইট।
তারা টেস্ট খেলে যখন টি-20 খেলতে যায় তারা কিন্তু ওই গিয়ার আপটা করতে পারে না। আবার টি-20 খেলে যখন ওয়ান ডে খেলতে যায় তারা কিন্তু ওই টি-20 গিয়ার আপে খেলতে গিয়ে আবার তারা ব্যর্থ হয়।
এই যে ধরেন আমি Asia Cup টি-20 খেলে আবার একটা ওয়ানডে সিরিজ খেললাম।
হুম।
তখন আমি আমি কিন্তু টি-20 খেলছি ৪ মাস ধরে। তখন আমি ওয়ানডে একটা ম্যাচ খেলতে গেলাম। তখন ওয়ানডে টেম্পারমেন্ট আমার বোঝা আমার পক্ষে সম্ভব না। এই যে আফগানিস্তানের সাথে আমরা বাজেভাবে ওয়ানডে সিরিজটা হারলাম।
হুম, হুম।
এরপরে সে সময় যদি একটা টেস্ট ম্যাচ থাকতো সেটা আমাদের হারার একটা পসিবিলিটি ছিল। কারণ আপনি তো খেলছেন টি-20, এরপরে আপনি আবার ওয়ানডে মেজাজ কোথায় পাবেন? প্রিপারেশনেরও তো একটা ব্যাপার থাকে।
হুম।
আমরা দুজন কথা বলছিলাম নাহিদ রানাকে নিয়ে। আপনি আপনি আসলে বলেছিলেন যে এই যে নাহিদ রানা যখন টেস্টে অভিষেক হলো শ্রীলঙ্কার বিপক্ষে ৫টা উইকেট পেলেন, পাকিস্তান দুর্দান্ত বোলিং করে পাকিস্তানকে আমরা তাদের মাটিতে টেস্ট সিরিজ হারালাম ইতিহাসে প্রথমবার।
হুম।
এরপর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আমরা টেস্ট জিতলাম। নাহিদ রানার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। এরপরে তাকে কি করা হলো, তিন ফরম্যাটে খেলানো শুরু করা হলো। অর্থাৎ টেস্ট ছেড়ে টেস্টে ভালো করছিল একটা প্লেয়ার, তাকে টি-20 ওয়ানডেতে আনা হলো। এরপরে নাহিদ রানা ইনজুরি।
সো তাকে তো শুধুমাত্র লাল বলে খেলছিল, সেটা বিবেচনা করা যেত যে না, ওকে শুধু লাল বলের জন্য আমরা খেলাবো। এখন কিন্তু আবার সেই জায়গাতে আসলো, নাহিদ রানাকে শুধু এখন লাল বলের জন্য বিবেচনা করা হচ্ছে।
লাল বল।
সো এই জিনিসগুলো আস্তে আস্তে পরিবর্তন হলে আমার মনে হয় যে বাংলাদেশ হয়তো বা টেস্টে আরো ভালো করতে পারে।
আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট মিরপুরে এবং মুশফিকের ১০০তম টেস্ট। এই টেস্টে আসলে বাংলাদেশ ক্রিকেট দল থেকে এবং মুশফিক থেকে কি প্রত্যাশা করছেন সেটা কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিবেন এবং বরাবরের মতো আমাদেরকে পেয়ে যাবেন ম্যাচ শেষে ম্যাচ গসিপে, এবং আপনারা সকল ধরনের আপডেট পেতে চোখ রাখবেন ডি স্পোর্টসে। ধন্যবাদ।